السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
وقال تعالى في شأن حبيبه في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মমতা করে, স্নেহ করে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, জুমার নামাজের জন্য অপেক্ষমান থাকার তৌফিক দান করেছেন। ওই মহান রবের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, রোজার মাস আমাদের একেবারে সম্মুখে, রোজার মাস একেবারেই সামনে। রমজানের যে রোজা, এই রোজা শব্দটা, শব্দ রোজা, এটা আসলে কোরআনে নাই। কোরআনে আছে কি? সওম বা সিয়াম, সওম বা সিয়াম। রোজার যেই মূল মাকসাদ সেটা আমাদের অর্জন করা লাগবে, সামনে সময় আসতেছে। আল্লাহ তাআলা রমজানের যেই ব্যাখ্যা দিয়েছেন, রমজান অর্থ কি? রমজান অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। কি দেওয়া? জ্বালিয়ে দেওয়া, ঝলসিয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। এর অর্থ হলো রমজান। এটা হচ্ছে রমজানের বাংলা অর্থ। সওম বা সিয়ামের অর্থ হলো বিরত থাকা। কি থাকা? বিরত থাকা। পরিভাষায় আবিধানিক অর্থে সিয়ামের অর্থ হলো হুয়া তারকুল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমাই মিনাস সুবহি ইলাল গুরুবি বিনিয়াতিন মিন আহলিহি। বাংলা তর্জমা হচ্ছে ইবাদতের নিয়তে, কিসের নিয়তে? ইবাদতের নিয়তে শরীয়তের আদিষ্ট ব্যক্তির সুবহে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়া, পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। আদিষ্ট ব্যক্তি এই জন্য বলা হয়েছে, সবার উপরে তো রোজা ফরজ না, নাবালেগ আছে, হায়েজা আছে, অসুস্থ আছে। এই জন্য আদিষ্ট ব্যক্তি, শরীয়ত যাকে রোজা রাখতে বলে এমন ব্যক্তিরা রোজা রাখবে। এবং সেটা কখন থেকে? সুবহে সাদেক থেকে গরুবে শামস, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার এবং স্ত্রী মেলামেশা থেকে বিরত থাকবে। এটা হচ্ছে সওম বা সিয়ামের পারিভাষিক আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থ, আবিধানিক অর্থ তো বললাম বিরত থাকা। কিভাবে বিরত থাকা সেটা পারিভাষিক অর্থে বিরত থাকাটাকে বলছে যে সেটা হচ্ছে এই নির্দিষ্ট নিয়মে আদিষ্ট ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করবে? সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকবে। এই পানাহার থেকে বিরত থাকার কারণে কি হবে, এর মাধ্যমে কি অর্জন হবে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে, সওমকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে। এই সব কিছু আল্লাহ তাআলা বললেন। কেন বললেন? আল্লাহ বললেন সওম বা সিয়াম সাধনা করলে কি পাবা? পাবা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। এই সব কিছু দিয়েছি তোমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য, যেন তোমরা কি করতে পারো? তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি কোনো মানুষের মধ্যে থাকে, কোনো মানুষের অন্তরে থাকে, তাহলে সেই মানুষ কোনো পাপ কাজ, গুনাহের কাজ, খারাপ কাজ করতে পারে না।
আমাদের মনের মধ্যে যখন আল্লাহর ভয় না থাকে, শয়তান যখন গেড়ে বসে, তখনই এই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে দিয়ে বিভিন্ন পাপ কাজ করায়, আমাদেরকে বিভিন্ন পাপ কাজে লিপ্ত করে, গুনাহের কাজে লিপ্ত করে। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, যত পাপ কাজ আমরা করি, ওই মুহূর্তে আল্লাহর ভয় তার অন্তরে থাকে না। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে সে আর এই পাপ কাজ করতে পারত না। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমাদেরকে আমি তাকওয়াবান মুত্তাকি বানানোর জন্যই আমি কি দিয়েছি? সিয়াম সাধনা দিয়েছি। কি বানানোর জন্য? মুত্তাকি বানানোর জন্য, তাকওয়াবান বানানোর জন্য, তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম দিচ্ছেন, সিয়াম সাধনার মাস দিচ্ছেন। এই মাসটায় আমরা যেন এই মাসটা শেষ হওয়ার পূর্বে মুত্তাকি হওয়ার পূর্ণ ট্রেনিং আমরা নিতে পারি, এই প্রচেষ্টা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা লাগবে। রমজান শেষ হয়ে যাবে আর আমি মুত্তাকি হতে পারবো না, এটা যেন না হয়। রমজান এসেছে, আমি তাকওয়ার সম্পূর্ণ ট্রেনিং, সম্পূর্ণ প্রস্তুতি আমার এই রমজান মাসে নিতে হবে। আল্লাহ ভীরুতার যত রকমের পদ্ধতি আছে, তাকওয়া অর্জন করার যত পদ্ধতি আছে, আমার জীবনে এই রমজান আবারও আসবে এর কোনো কি নাই, গ্যারান্টি নাই। কারো আছে? আমার জীবনে এই রমজান আবার আসবে এর কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নেই। এই রমজানটা আমি পেয়েছি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত। আমার জীবনে আল্লাহ তাআলা এই রমজান দান করেছে, এটা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া, অনুগ্রহ। এই দয়া এবং অনুগ্রহটাকে সঠিক মাত্রায় কাজে লাগাতে হবে। যদি আমি সঠিক মাত্রায় এটাকে কাজে লাগাই তাহলে আমার জন্য জান্নাতের ফয়সালা হবে, আমি মুত্তাকি হতে পারবো। আর যদি আমি এটাকে অবহেলায় নষ্ট করে ফেলি এই সময়টাকে, তাহলে আমার জন্য জাহান্নাম অবধারিত। তাকওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার ব্যাপারে অনেক সতর্ক করেছেন কোরআনে মাজিদের মধ্যে, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি তাকওয়া অর্জন করবে, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার জন্য রহমতের দরজাগুলো কি করে দিবেন? খুলে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত বরকত আমরা কে না চাই? প্রত্যেকে চাই কি চাই না? আল্লাহর রহমতের দরজাগুলো, বরকতের দরজাগুলো আমাদের জন্য খুলে যাবে। এবং কি হবে? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন রিজিক আল্লাহ তাআলা দান করবেন যার হিসাব গণনা আমাদের দ্বারা সম্ভব না, বেগাইর হিসাব।
অগণিত রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় নিশ্চয় ওই ব্যক্তিরাই আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানী যারা মুত্তাকি। আতকাকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়া অবলম্বনকারী, মুত্তাকি। এই ঘোষণা কার? আল্লাহর। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কোরআনের পরতে পরতে, কোরআনের পাতায় পাতায়, কোরআনের পরতে পরতে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে, মুসলমানদেরকে তাকওয়া অবলম্বন করার কথা বলেছেন, মুত্তাকি হওয়ার কথা বলেছেন। এই তাকওয়া যদি আমরা অবলম্বন করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে মুত্তাকি হিসাবে উঠাবেন এবং সরাসরি জান্নাত দিয়ে দিবেন, কোনো হিসাব নিকাশেরও প্রয়োজন পড়বে না। আর যদি আমরা মুত্তাকি হতে না পারি তাহলে পদে পদে আমাদেরকে হিসাব দিতে হবে, তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো, তোমার অর্থ কোন কাজে ব্যয় করেছো, তোমার এই সময়টা তুমি কি কাজে ব্যয় করেছো, তোমার এই খাদ্য তুমি কিভাবে অর্জন করেছো, তোমার এই রিজিক তুমি কিভাবে অর্জন করেছো, তোমার এই রিজিক তুমি কোন কাজে ব্যয় করেছো, প্রত্যেকটা জিনিসের হিসাব দিয়ে আমাদেরকে তারপরে আল্লাহর সামনে থেকে সরতে হবে। এত সহজ না। আল্লাহ তাআলা দুনিয়াতে ছেড়ে দিয়েছেন আর আমরা যাচ্ছে তাই করব, আর এটার হিসাব দেওয়া লাগবে না, এত সোজা না। হ্যাঁ, দুনিয়াতে যদি আমরা আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারি আর তাকওয়া অবলম্বন করতে পারি, মুত্তাকি হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? কিছু ছাড়পত্র দিবেন। বলে শতভাগ পালন করতে পারলাম না, 50% পালন করেছি, তারপর আল্লাহ বলবে যে ঠিক আছে, 50% যেহেতু পাস করেছে, যা 50-এর সাথে আরও 20 দিয়ে পাস করাই দিয়ে কি করে দে, ছেড়ে দে। কিন্তু যদি আমরা 33 নাম্বারেও পাস না করি তাহলে ফেল। এই জন্য চেষ্টা করতে হবে আমার জিন্দিগিতে আমি অতটুকুই যতটুকু করেছি পাপ কাজ অতটুকু পর্যন্তই যেন থাকে, আর যেন আমার পাপ সামনে না আগায়, যা করে ফেলেছি ওই পর্যন্তই যেন থাকে, সামনের জিন্দিগিতে যেন পাপ না আর না বাড়ে। সামনের জিন্দিগিতে আমি একটা একটা নেক অর্জন করে, সওয়াবের কাজ করে, তাকওয়া অর্জন করে আমি কি করব, আমার পিছনের যে গুনাহগুলো আছে ওই গুনাহগুলার থেকে কি করতে থাকবো, আস্তে আস্তে কাটতে থাকবো, কাটাইতে থাকবো।
আপনি যখন নেক কাজ করবেন তখন আপনার পিছনের গুনাহগুলো কি করে দেওয়া হবে? আস্তে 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 ক্ষমা করে দেওয়া হবে। একটা উদাহরণ দিয়েছিলাম যে একটা আয়নার মধ্যে প্রতিদিন আমরা চেহারা দেখি, প্রতিদিন চেহারা দেখার সময় আয়নার মধ্যে একটা কালো দাগ দিয়ে বের হই। 1 মাস, 2 মাস, 6 মাস পরে দেখা গেল এই কালো ডট দিতে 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 পুরো আয়না কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। আমাদের গুনাহটা আমাদের এরকম, এই স্বচ্ছ এই ন্যাক জীবনটাকে আমরা কি করেছি? এই গুনার দাগ দিয়ে আস্তে আস্তে একদিন একদিন করে একটু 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 করে আমরা আমাদের কলবটাকে একদম কালো বানিয়ে ফেলেছি, আমাদের জিন্দিগিটাকে একদম কালো বানিয়ে ফেলেছি। এখন এটা মুছতে হলে আমাদেরকে কি করতে হবে? ন্যাক কাজ করতে হবে। আমরা যখন ন্যাক কাজ করব, ন্যাক কাজের বদৌলতে আল্লাহ তাআলা ওই কালো ডট এরকম একটা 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 করে আবার কি করে দিতে থাকবেন? মুছে দিতে থাকবেন। এক পর্যায়ে আমার জিন্দিগি থেকে ন্যাক ছাড়া কোনো বদি, কোনো খারাপ কাজ আর থাকবে না। তখন এই পিছনের সব গুনাহ যখন পরিষ্কার হয়ে যাবে, তখন আমার চেহারাটা আবার কি হয়ে যাবে? স্বচ্ছভাবে দেখা যাবে। যা কিছু বললাম এর উপরে আমি সহ আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ একটি কথা যেটা না বললেই নয়, আমার আহ্বান থাকবে আমার দেশের মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বী সকল ভাইদের প্রতি, বোনদের প্রতি। আমাদের একটা জাতীয় নির্বাচন হয়ে গেছে, হয়ে গেছে না? আপনার পছন্দ হয়েছে, আরেকজনের পছন্দ হয় নাই, এরকমই তো এই নির্বাচন হয়ে গেছে। আমরা নির্বাচনের ফলাফল যা আসবে এটা নিয়ে কেউ নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করব না, কোনো লাভ নাই। এই দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করে কোনো লাভ নাই। আপনি যদি জিতনেওয়ালা দলের লোক হয়ে থাকেন তাহলে শুকরিয়া আদায় করেন, এটাকে আপনি কি করেন? উপভোগ করেন। উপভোগ কিভাবে করবেন? আরেকজনকে মেরে উপভোগ কিভাবে করবেন? উপভোগ করবেন আপনি শুকরিয়া জানান, শুভেচ্ছা জানান, আরেকজনকে কি করেন? শুভেচ্ছা জানান। কারণ বলা যায় না 5 বছর পরে আপনি যাকে হারিয়েছেন সে জিতে যেতে পারে, আর আপনি আবার কি হয়ে যেতে পারেন? হেরে যেতে পারেন। এজন্য ভ্রাতৃত্ব নষ্ট করা যাবে না, সবাই মিলেমিশে থাকতে হবে। মিলেমিশে থাকার জন্য সবাই চেষ্টা করেন। যেই দল বা যারাই জিতেছে তাদেরকে নিয়ে আমরা বসবাস করব, যারা হেরেছে তাদেরকেও নিয়ে আমরা কি করতে হবে? বসবাস করতে হবে। এমন নয় যে এক দল হেরেছে আর এক দল জিতেছে, যারা জিতেছে তারাই দেশে থাকবে আর হেরেছে যারা সব দেশ থেকে বেরোয় যাবে। বিষয়টা এরকম নয়। সবাই ভ্রাতৃত্বের সাথে আমরা বসবাস করব, কেউ কারো কোনো ক্ষয়ক্ষতি করব না, ক্রিটিসাইজ করব না। এগুলা খুব খারাপ বিষয়। বিশেষ করে গণতন্ত্র বিষয়টাই তো কোরআন সুন্নাহ মোতাবেক না।
গণতন্ত্র এই বিষয়টাই কোরআন সুন্নাহ মোতাবেক না। তারপরে আবার এইটা নিয়ে যদি মুসলমান মুসলমান কামড়াকামড়ি করি আমরা, তাহলে তো হলো না। এই জন্য আমরা অনেক সময় ব্যয় করে ফেলেছি জাতীয় নির্বাচনকে সামনে রেখে, অনেক সময় ব্যয় করেছি নিজের নিজের দলের বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা আমরা করেছি না, আর্থিকভাবে সহযোগিতা করেছি, পরিশ্রম করেছি, যাই করেছি নাই করেছি। এখন আমরা শান্তভাবে, সামনে রমজান আসছে, রমজানের প্রস্তুতি গ্রহণ করি। এখন আমাদের ইমানটাকে যতটুকু আমরা এলোমেলো করে ফেলেছি এগুলোকে আবার কি করি, তাজা করি। আমাদের নিজেদের মধ্যে কোনো রকমের ভ্রাতৃত্বের বাইরে অন্য কিছু যেন না থাকে। যে হেরেছে তাকেও আমরা শুভেচ্ছা জানাবো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এবার আপনি কৃতকার্য হতে পারেন নাই, আগামীতে আপনার জন্য কি থাকলো, শুভকামনা থাকলো। আর যিনি জিতেছেন, ভাই, আপনার জন্য শুভকামনা, আল্লাহ তাআলা আপনার দ্বারা এই দেশের মঙ্গল করুন, আপনার হাত দিয়ে যেন দেশের ক্ষয়ক্ষতি না হয়, আপনার হাত দ্বারা যেন রাষ্ট্রের কোনো ক্ষতি না হয়, আপনার হাত দ্বারা যেন এই জনগণের কোনো ক্ষতি না হয়। আমি আপনার জন্য দোয়া করি এবং আপনারাও দোয়া করেন যেন আমরা সবাই মিলেমিশে বসবাস করতে পারি। যা কিছু বললাম, ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করুন এবং যা কিছু কোরআন সুন্নাহ মোতাবেক আমলের আলোচনা করলাম এবং দিক নির্দেশনামূলক আলোচনা করলাম, মোটিভেশনাল আলোচনা করলাম, আল্লাহ তাআলা উপকারী সকল বস্তুর উপরে, উপকারী সকল কথার উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।